সবাইকে জয় যিশু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to our channel. আমাদের চ্যানেলের পক্ষ থেকে জানাই সাদর আমন্ত্রণ এবং আমার বুক ভরা ভালোবাসা। আজকের টপিক ধূমপায়ী আত্মা। কেউ যদি এসে বলে ওই শহরের উপর নিশ্চয়ই অনেক ধূমপায়ী আত্মা আছে, কারণ ওই শহরের বহু লোক সিগারেট খায়, তাহলে তাকে মূর্খ বলতেই হবে। ওইসব শহরের অস্তিত্বের আগে ধূমপায়ী আত্মারা কী করছিল? তারা তখন কী করছিল? ধূমপানের জন্য তামাক ব্যবহারের আগে তারা কী করছিল? প্রাচীন ধূমপায়ী আত্মারা মারা যাওয়ায় বা অন্যত্র চলে যাওয়ার জন্য কি বর্তমানে কম সংখ্যক লোক ধূমপান করছে? আমরা যখন বলি শহরটি লালসার আত্মাদের দ্বারা নিয়ন্ত্রিত এবং এই কারণেই এখানে এত বেশি বেশ্যালয়, তাহলে আমরা কত বেশি মূর্খতার পরিচয় দেব? সত্য ঘটনা হলো, যেখানকার মানুষ খ্রিস্টের সেবা করছে না, সেই স্থানটি অন্ধকারের রাজত্ব। বহু মন্দ আত্মা সেই অন্ধকারবৃত্ত অঞ্চলে সক্রিয়। তারা তাদের প্রজাদের পাপে প্রলুব্ধ করে এবং ঈশ্বরদ্রোহীর ভূমিকাকে চালিয়ে যায়। ওইসব আত্মা মানুষকে সমস্ত রকমের পাপের পথে প্রলুব্ধ করে এবং কিছু কিছু স্থানে লোকেরা অন্যান্য পাপের চেয়ে একটি পাপেই বেশি আসক্ত হয়। সুসমাচারই তাদের একমাত্র আশা এবং এই জন্য আমরা আহত হয়েছি। আবার কিছু সুনির্দিষ্ট শ্রেণীর মন্দ আত্মা আছে যারা বিশেষ বিশেষ পাপে দক্ষ এবং তারা কিছু ভৌগোলিক অঞ্চলে শাসন করে। তাদের দূর করার জন্য আমরা কিছুই করতে পারি না। আমাদের দায়িত্ব হলো সেখানকার প্রতারিত মানুষদের জন্য প্রার্থনা করা শাস্ত্রীয় পদ্ধতিতে এবং তাদের কাছে আমাদের সুসমাচার প্রচার করতে হবে। সবশেষে নতুন নিয়মে এমন কোনো দৃষ্টান্ত খুঁজে পাওয়া যায় না যেখানে আত্মিক যুদ্ধ বা সুসমাচার প্রচারের প্রস্তুতির উপায়স্বরূপ আত্মিক মানচিত্র অঙ্কন করছে। পত্রাবলীতেও এমন কোনো নির্দেশ নেই। নতুন নিয়মে কোথায় সুসমাচার প্রচার করতে হবে জানার জন্য প্রেরিত শিষ্যরা পবিত্র আত্মার উপর নির্ভর করতেন। তারা বিশ্বস্তভাবে সুসমাচার প্রচার করতেন, মানুষকে অনুতাপের জন্য আহ্বান জানাতেন এবং বিস্ময়কর অভিজ্ঞান সহ ঐশ্বরিক বাক্যের নিশ্চয়তার জন্য প্রভুর উপর নির্ভর করতেন। আপনি কি প্রভুর উপর নির্ভর করছেন? এই প্রশ্নবোধক চিহ্ন রেখে আজকে প্রচারটি এখানে শেষ করলাম। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সকলে। ধন্যবাদ।